গুড ইভিনিং সবাইকে, আবার তোমাদের কাছে চলে এসেছি কিছু শেয়ার করতে। এই যে এই ফটোটা দেখছো, কেমন হয়েছে বলো তো? এই ফটোটা আমি আর কি এর আগে দেখেছিলাম আর কি, এই ধরনেরই ফটো, এক্সাক্ট এটা না, এই ধরনেরই ফটো মথুরা বৃন্দাবনে। তখন থেকেই আমার কেনার খুব শখ ছিল, কিন্তু ওখান থেকে আনার সমস্যার জন্য কেনা হয়নি। তা আমি এখানে আসানসোল মার্কেটেই পেয়ে গিয়েছিলাম, তাই আমি এটা এখান থেকেই নিয়েছি। আর লাস্ট নবরাত্রিতে এর বাবা এটা লাগিয়ে দিয়েছে। এবার চলো তোমাদের আরো কিছু দেখাই। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বারান্দার বাগান। মানে এটা ঠিক বারান্দা নয়, বারান্দা কাম আমার ঠাকুর ঘর। এখানে ফ্ল্যাটে তো বেশি জায়গা তো নেই, তাই যেটুকু আর কি হ্যাঙ্গিং টপ দিয়ে করা যায় সেটুকুই করা। এখানে কিছু আর কি ইনডোর প্ল্যান্ট লাগিয়েছি। আর এই যে বাইরের এই টবে আছে একটা লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা হয়। আর তার পাশেই আছে মানিক প্ল্যান্ট গাছ। আর এখানে ক্যাপসিকামের বীজ ছড়িয়েছিলাম, তা এই দিদিদের বাড়ি থেকে এসে দেখছি এখান থেকেও চারা বেরিয়ে গেছে। আর এর ঠিক নিচে এখানে রয়েছে একটা কারি পাতা গাছ। কারি পাতার আগে পাতাগুলো খুব ছোট হতো, এখন একটু বড় হচ্ছে। আর এখানে আছে একটা বেলকুড়ি। আমাদের এই যে বারান্দাটা রয়েছে, এটা আগে বারান্দা হিসেবেই ছিল, কিন্তু এখন ঠাকুর ঘর করেছে। কেন এখান থেকে আগে কিছু দেখা যেত না, মানে এখনো দেখা যায় না, তাই এটাকে সেপারেট একদম একটা ঠাকুর ঘর হিসেবে স্লাইডিং লাগিয়ে করেছি। আর এইটা হচ্ছে আমার তুলসী মঞ্চ। এই তুলসী মঞ্চটাও আমার যখন কলকাতার ফ্ল্যাট কিনি তখন এও আমার সাথে, সেই তারপর থেকে যেখানে যেখানে গেছি আমি একে নিয়েই ঘুরেছি, একে আমি কখনো সঙ্গ ছাড়া করিনি। চলো এবার যাই আমার সিংহাসনে। এটা হচ্ছে আমার গনু। এই গনু প্রত্যেকবার গণেশ চতুর্থীর দিন আমার আর কি পুজো করি। প্রত্যেক বছর নতুন মূর্তি আনি, সেই মূর্তি আমার সারা বছর থাকে। আবার যখন নতুন মূর্তি আনি, এই পুরনো মূর্তি তখন বিসর্জন হয়। তার পাশেই আছে আমার গোপুরা, সবাই বসে আছে। আর ঠিক তার ওপরে আছে আমার লক্ষ্মী নারায়ণ আর গণেশের আর একটা মূর্তি। এই যে মূর্তিগুলো হচ্ছে পিতলের, এগুলো আমি যখন আমার কলকাতার ফ্ল্যাটের গৃহপ্রবেশ হয় সেই সময় আমি এনেছিলাম, প্রতিষ্ঠা করিয়েছিলাম। আর ঠিক তার ওপরেই যার ফটো দেখছো লক্ষ্মী গণেশের, এদের সাথে সম্পর্ক আমার চোদ্দ বছরের। যখন প্রথম বিয়ের পর আমি কলকাতায় এসে সংসার শুরু করি, এনারা ছিলেন আমার সঙ্গী। আমি কিন্তু অনেক জায়গা আমার পরিবর্তন হয়েছে, ফ্ল্যাট আর কি, সেই ভাড়া বাড়ি থেকে আরেক ভাড়া বাড়ি, তারপর ফ্ল্যাট, তারপরে আসানসোল, মেদিনীপুর, আবার আসানসোল। কিন্তু আমি এনাদের পরিবর্তন করতে পারিনি বা এনাদের আমি আমার কাছ থেকে দূরেও সরাতে পারিনি। ঠিক তার পাশেই আছে মহাদেব। এই মহাদেবও সেই সুদূর হরিদ্বার থেকে এসেছে, আমার কাকিমা এনে দিয়েছিল।
আর ঠিক তার নিচে আছে বাবা লোকনাথ। বাবা লোকনাথের এই মূর্তিটাও আমাকে এক কাকিমা দিয়েছিল আমার কলকাতার গৃহপ্রবেশের সময়, সেই তখন থেকে ইনি আর কি আমার কাছে পূজিত হয়। আর ঠিক তার ওপরেই আছে মা তেঁতুলতলা। মা তেঁতুলতলা বুড়িমা, মা জগদ্ধাত্রী, এনার কথা কিছু বলার নেই, কেননা যারা ভদ্রেশ্বরবাসী বা চন্দননগর ওইসব এরিয়া বা অনেকে দূরের থেকেও এনার মহিমা সবাই জানে। তা ইনিও কিন্তু আমার সেই চোদ্দ বছরেরই সঙ্গী। ঠিক তার পাশে আছে বাবা বিশ্বনাথ, আর তার পাশে একটা বালাজির ছবি আছে, একটা কেউ গিফট করেছিল একটা ছোট্ট চাবিরিং, আমি এখানে রেখে দিচ্ছি। তার পাশে আছে আদ্যা মা, আর এখানে আছে শিরিডি সাই বাবা। এনাকে আমি প্রত্যেক বৃহস্পতিবার গোলাপ দিয়ে পুজো দিই। ঠিক তার নিচেই আছে জয় মাতা দি। এই ছবিটা আমার মায়ের বাড়িতে ছিল, আমি সেখান থেকেই নিয়ে এসেছিলাম। আর এখানে আছে আমার জগন্নাথ। চলো তোমাদের আর একটা জিনিস দেখাই। এই যে এইখানে যে রামের একটা মূর্তি দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের, এটা আমরা যখন অযোধ্যায় গিয়েছিলাম ওখান থেকে এনেছিলাম। আর ঠিক ওর পাশে যে গণেশের মূর্তিটা, এটা হচ্ছে আমারই এক বান্ধবী আমাদের এখানকার গৃহপ্রবেশের সময় গিফট করেছিল। তা তোমাদের আমার এই ঠাকুর ঘরের যে ট্যুর কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সঙ্গে থেকো। অসংখ্য ধন্যবাদ। টাটা।